সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব চতুর্থ শ্রেণী গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ভাগ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল। এখানে দেখো বলছে এক কেজি চালের দাম পঁয়ত্রিশ টাকা, এক কেজি চালের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, দুই কেজি ডালের দাম একশো পঞ্চাশ টাকা, দুই কেজি ডালের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং তিন কেজি তেলের দাম হচ্ছে দুইশো চৌষট্টি টাকা, তিন কেজি তেলের দাম হচ্ছে দুইশো চৌষট্টি টাকা। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন প্রশ্নে বলছে এক কেজি ডালের দাম কত, খ নম্বর বলছে একশো পঁচাত্তর টাকায় কত কেজি চাল পাওয়া যাবে এবং গ নম্বর দেখো এক কেজি তেলের দাম কত। তাহলে আমরা সমাধানে যাই। সমাধান, তাহলে দেখো ক নম্বর সমাধানে কি বলছে, এক কেজি ডালের দাম কত। তাহলে দেখো উদ্দীপকে বলছে দুই কেজি ডালের দাম একশো পঞ্চাশ টাকা, তাহলে এক কেজি ডালের দাম আমরা বের করতে পারবো কিনা। দুই কেজি ডালের দাম যদি একশো পঞ্চাশ টাকা হয় তাহলে এক কেজি ডালের দাম আমরা বের করবো। তাহলে আমরা লিখবো দুই কেজি ডালের দাম সমান হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তাহলে দুই কেজি ডালের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সুতরাং এক কেজি ডালের দাম, তাহলে দেখো দুই কেজি ডালের দাম একশো পঞ্চাশ টাকা, তাহলে এক কেজি ডালের দাম অবশ্যই কম হবে। তাহলে যেহেতু কম হবে আমরা কি করব, ভাগ করব। তাহলে একশো পঞ্চাশ ভাগ হচ্ছে দুই। দেখো একশো পঞ্চাশকে আমরা যদি দুই দ্বারা ভাগ দেই, একশো পঞ্চাশ ভাগ হচ্ছে দুই। দেখো এখানে এক সংখ্যাকে ভাগ যাচ্ছে না, তাহলে দুইটা সংখ্যা নিতে হবে। তাহলে সাত দুগুণি চোদ্দ, তাহলে এক শূন্য দশ, পাঁচ দুগুণি দশ। আচ্ছা বলো তো তাহলে এক কেজি ডালের দাম কত? এক কেজি ডালের দাম হচ্ছে পঁচাত্তর টাকা। তাহলে ভাগ দিলে আমাদের বের হবে পঁচাত্তর টাকা। তাহলে আমরা লিখব উত্তর পঁচাত্তর টাকা। তাহলে দেখো ক নম্বর উত্তর আমরা পেলাম পঁচাত্তর টাকা। তাহলে এক কেজি ডালের দাম হচ্ছে পঁচাত্তর টাকা। এবার দেখবো খ নম্বর সমাধান। আমরা দেখো খ নম্বর সমাধান, খ নম্বর সমাধান কি বলছে, একশো পঁচাত্তর টাকা কত কেজি চাল পাওয়া যাবে। দেখো এখানে এক কেজি চালের দাম পঁয়ত্রিশ টাকা দেওয়া আছে, কি এক কেজি চালের দাম পঁয়ত্রিশ টাকা। আচ্ছা বলো তো এক কেজি চালের দাম যদি পঁয়ত্রিশ টাকা হয় তাহলে আমাদের বের করতে হবে কত কেজি, একশো পঁচাত্তর টাকা কত পাওয়া যাবে। সুতরাং তাহলে একশো পঁচাত্তর টাকায় পাওয়া যাবে পাওয়া যাবে তাহলে দেখো একশো পঁচাত্তর ভাগ হচ্ছে পঁয়ত্রিশ, এত কেজি। এখন আমরা ভাগ করব, একশো পঁচাত্তরকে যদি আমরা পঁয়ত্রিশ দিয়ে ভাগ করি, দেখো পঁয়ত্রিশ দিয়ে ভাগ করি আমরা পঁয়ত্রিশ, তাহলে দেখো এখানে দুই ঘর কম হয়ে যাচ্ছে, তাহলে আমরা বেশি দেব। যদি তিন ঘর নেই তাহলে আমরা পাঁচ দিয়ে দিই একবারে। দেখো পাঁচ দ্বারা যদি গুণ দিই আমরা, তাহলে দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে হলো দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো, তাহলে একশো পঁচাত্তর। তাহলে আমরা এখানে বাদ দেবো কত? পাঁচ, পাঁচ দিলে হবে একশো পঁচাত্তর। তাহলে দেখো মিলে যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে পাঁচ কেজি। তাহলে দেখো উত্তর হচ্ছে কত? উত্তর সমান পাঁচ কেজি। দেখো আমাদের বলছিল যে এক কেজি চালের দাম পঁয়ত্রিশ টাকা হলে একশো পঁচাত্তর টাকায় কয় কেজি চাল পাওয়া যাবে? তাহলে একশো পঁচাত্তর টাকার চাল কিনবো আমি, তাহলে কয় কেজি পাওয়া যাবে? তাহলে পঁয়ত্রিশ টাকা হলে একশো পঁচাত্তর টাকায় পাওয়া যাবে হচ্ছে একশো পঁচাত্তর ভাগ পঁয়ত্রিশ, তাহলে হচ্ছে পাঁচ কেজি। একইভাবে দেখবো গ নম্বর সমাধান। দেখো গ নম্বর, গ নম্বরে বলছে এক কেজি তেলের দাম কত? তাহলে এক কেজি, দেখো এখানে বলছে তিন কেজি তেলের দাম দুইশো চৌষট্টি টাকা, তাহলে আমরা লিখবো তিন কেজি তেলের দাম, তিন কেজি, তিন কেজি তেলের দাম দুইশো চৌষট্টি টাকা। তাহলে তিন কেজি তেলের দাম হচ্ছে দুইশো চৌষট্টি টাকা। আচ্ছা, আমাদের প্রশ্নে বলছে যে এক কেজি তেলের দাম, তাহলে সুতরাং এক কেজি তেলের দাম, তাহলে দেখো তিন কেজি তেলের দাম যদি দুইশো চৌষট্টি হয়, এক এক কেজি তেলের দাম অবশ্যই কম হবে, তাহলে আমরা কি করব? ভাগ দেবো। তাহলে দুইশো চৌষট্টি ভাগ হচ্ছে তিন, এত টাকা। তাহলে আমরা বের করবো, আমরা ভাগ দিয়ে দেখব। দেখো দুইশো চৌষট্টিকে তিন দ্বারা ভাগ দেব, তাহলে এক ঘর ছোট হয়ে যাচ্ছে, দুই ঘর নেব আমরা। তাহলে দেখো তিন আটা কত? চব্বিশ, তাহলে চার আছে ছয় সমান দুই, চার চব্বিশ, চব্বিশ। তাহলে দেখো আমাদের উত্তর হচ্ছে কত? এত টাকা। দেখো তাহলে এক কেজি তেলের দাম আমরা বের করে ফেললাম, উত্তর লিখবো আমরা। তাহলে মোটামুটি এই ছিল আমাদের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান, আশা করি বুঝতে পারছেন। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে কোনো নতুন ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।